কোনো মশলার দামই লেখা নেই। এখন ঈদ আসছে সামনে, কোরবানির ঈদ, মশলাই বেশি চলবে, তাই না? সেগুলোর আপনি দাম লিখে দেননি। প্রত্যেকটা জিনিসের দাম লেখা নাই তো এখানে, তাই না? দেখেন মশলার দাম সবগুলো লেখা নাই এখানে। ডাল বিক্রি করেন কয় রকমের?
ছয় সাত রকম।
ছয় সাত রকমের। ছয় সাত রকমের ডালের দামই তো লেখা নাই, আছে? এখন আমাকে বলে এই যে আপনি সাত আট রকমের ডালই বিক্রি করেন, তো প্রত্যেকটার দামই তো লেখা নাই এখানে।
জি,
এটার নাম কি জানো? মুগ ডাল। কোনটা? চাটে লেখা নেই।
না, ওটা কোম্পানি দেয়
তা আপনি বলেন লেখা আছে, উনি বলেন লেখা আছে, এখন নেই, দেখা গেল নেই। তাহলে মুগ ডাল তো বিক্রি করছেন সমানে, কত করে বিক্রি করছেন?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। কোথায় লেখা আছে? নেই। কিন্তু বিক্রি করছেন কত টাকা আল্লাহ জানে, লেখা আছে।
পঁয়ষট্টি টাকা স্যার।
তারপর আসেন, এলাচি কত করে বিক্রি করেন?
এলাচি পাঁচ হাজার টাকা স্যার।
পাঁচ হাজার টাকা। কয় রকমের এলাচি আছে আপনার কাছে?
এলাচি আমাদের কাছে দুই রকম।
দুই রকম। কোথায় লেখা আছে মূল্য?
মানে আমাদের কাছে তো আইটেম আছে ধরেন কয়েকশো, এখন আমরা তো সবকিছু তো এখানে উঠানো আমাদের পক্ষে পসিবল
কয়েকশো। এই যে এতক্ষণ পরে এসে বলতেছেন যে পসিবল না, কিন্তু এতক্ষণ বলেন যে সবগুলো লেখা আছে, তাই না?
না। আমি তো না স্যার, ডালের ক্ষেত্রে আমি বলছিলাম স্যার।
ডালও তো নেই। দারুচিনি কত করে বিক্রি করেন?
দারচিনি আপনার পাঁচশো বিশ টাকা কেজি,
পাঁচশো বিশ টাকা। লেখা দিয়েছেন এখানে? তো যেটা বলে সেটার দামই তো লেখা নেই। গোলমরিচ কত করে বিক্রি করেন?
বারোশো টাকা,
বারোশো। লিখে দিয়েছেন? নেই। কোনো মশলার দামই লেখা নেই। এখন ঈদ আসছে সামনে, কোরবানির ঈদ, মশলাই বেশি চলবে, তাই না? সেগুলোর আপনি দাম লিখে দেননি। লং কত করে বিক্রি করছেন?
চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা বিক্রি। ডালেরটা নেই, আপনি বললেন যে আছে, এখন আমরা দেখলাম নেই। মশলা সবগুলো আইটেম আছে?
না স্যার,
নেই। এগুলো রাখতে হবে তো। খোলা যতগুলো পণ্য আছে সবগুলো পণ্যের মূল্য তালিকা থাকবে, আর যেগুলো প্যাকেটে আছে, বোতলে আছে, সেগুলোর মূল্য তালিকা তো মূল্য তো দেওয়া আছে, এমআরপি লেখা আছে, সেগুলো দিতে হবে না। যেগুলো খোলা আছে সবগুলো দিতে হবে, তাই না? বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
ভুল হয়েছে, ভুল হয়েছে।
জি স্যার।
প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো খোলা প্রোডাক্ট আছে সবগুলো নাম লিখবেন এবং ডানে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, এটা জানাতে হবে। এটি আইন, এটা না দিলে এটি অপরাধ। আপনাকে সতর্কতামূলক পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।